কয়েকদিন যাবৎ আম্মু বেশ অসুস্থ থাকার কারণে কোনো রকম কোনো ব্লগ ভিডিওই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। আম্মু অসুস্থ থাকার কারণে বাসার সংসারের যত যাবতীয় কাজ আছে সবই আমার উপরে এসে পড়েছে। যেহেতু আমি বাসার বড় মেয়ে, দুইটা বোনেরই পরীক্ষা চলতেছে, এই জন্য হচ্ছে সব কিছু আমাকেই করতে হয়। তারপরে ছোট একটা বেবি নিয়ে হচ্ছে সব কিছু কমপ্লিট করা একটু কষ্টকর হয়ে যাচ্ছে আমার জন্য। যদিও আমাদের হেল্পিং হ্যান্ড আছে, তো উনি তো আর রান্নাবান্না করে না, রান্নাবান্নাটা আমরা নিজেরাই করি। আসলে আমরা বাইরের কারোর হাতে রান্না খাই না। এই ভিডিওটা আমি শুক্রবারেই করে রেখেছিলাম, অনেক ব্যস্ত থাকার কারণে ভিডিওটা আমি এডিটও করতে পারিনি, আর হচ্ছে ভয়েস ওভার দিয়ে ছাড়ার সময়ও পাইনি। ভিডিওটা আমি একদম সকাল থেকেই শুরু করেছিলাম। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ আমার একবারে গুছিয়ে রান্না করতে হচ্ছে একটু সুবিধা হয়। আগে থেকে যদি সব কিছু গোছানো থাকে তাহলে রান্না করতে একদমই কষ্ট হয় না, আর খুব দ্রুততার সাথে রান্না করে ফেলা যায়। রান্না করতে করতে যদি বাসার অন্য কোনো কাজ থাকে সেটাও করা যায়, আর কোনো অসুবিধা হয় না। তো আজকে হচ্ছে রান্না করেছিলাম গরুর মাংস, শাপলা ভাজি আর হচ্ছে পাতলা ডাল। এদিকে দেখেন আমার ছেলেটার কি অবস্থা, ওর যে ওর ভাইয়ের জন্য কত মায়া। অর্থাৎ আমার বাবা হচ্ছে নামাজ পড়তে যাচ্ছিল, আমার বাবাকে একদমই নামাজ পড়তে যেতে দিবে না। আমার ছেলেটার অনেক বেশি রাগ আর জেদ, অনেক বেশি অভিমান। ও হচ্ছে আমার মতো হয়েছে অনেকটা, আমারও রাগ, প্রচণ্ড রাগ। তবে আমি রাগ বেশিক্ষণ ধরে রাখতে পারি না, যখন রাগ হয় একটু রাগ করি, তারপরে আবার সব ঠিক হয়ে যায়। এই যে দেখেন আমার আম্মুর সাথে ঝগড়াও করতেছিল, কান্নাও করতেছে, আবার ঝগড়াও করতেছে। রান্নাবান্না করে সংসারের সব কাজ গুছিয়ে দুপুরবেলা সবাইকে খাবার খেতে দিয়ে তারপর হচ্ছে একটু ঘুমিয়েছিলাম। এদিকে বিকালের দিকে হচ্ছে ছোট বোনেরা বায়না ধরেছে, ওরা গ্রিল খাবে। পরে আর কি করার, তারপরে হচ্ছে আমি এই যে সোনারগাঁ হোটেলে চলে আসছি। আমরা এখান থেকে সবসময় গ্রিল নিই, এখান থেকেও নিই, আবার এর সাইডে ছোট্ট একটা দোকান আছে, এই দোকানটা থেকেও আমরা গ্রিল নিই। তো দুইটা দোকানের গ্রিলই আমাদের খুব পছন্দ। ইদানিং হচ্ছে একটু বাইরের খাবার কমই খাওয়া হচ্ছে, যেহেতু আমার বাবা হচ্ছে বাসায় থাকে না, উনি হচ্ছে অফিসের কাজে দূরে দূরে থাকে, এই জন্য হচ্ছে বাইরে এসে ওভাবে এই বাইরের খাবারগুলো খাওয়া হয় না। আগে যখন বাবা নড়াইল শহরেই থাকতো তখন প্রচুর পরিমাণে বাইরের খাবার খাওয়া হতো। বলতে পারেন প্রতি সপ্তাহে দুই একদিন করে আমরা গ্রিল খেতাম বা চিকেন চাপ খেতাম, বিভিন্ন ধরনের বাইরের খাবারগুলো খেতাম। তো আমি হচ্ছে এখান থেকে পুরো একটা গ্রিলই নিচ্ছি। আমি ভেবেছিলাম প্রথমে হচ্ছে হাফ নিব, পরে ভাবলাম যে না, নিচ্ছি যেহেতু ফুলটাই নিয়ে যাই। আর যেহেতু অনেকদিন খাওয়া হয় না এই জন্য পুরাটা নিচ্ছি। যদিও পুরাটা আমরা কেউ খেতে পারিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরে ফ্রিজে রাখলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, টেস্টটা পুরো নষ্ট হয়ে যায়। আমি যেহেতু দুপুরে ঘুমাইছিলাম, আমার বাসা থেকে বের হতে একটু লেট হয়ে গিয়েছে। দেখেন এদিকে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর আমার সন্ধ্যার পরে বাসার বাইরে বের হওয়া একদমই নিষেধ, মানে সন্ধ্যার পরে বাসার বাইরে থাকাটা নিষেধ। আমার হাজব্যান্ড অনেক বকা দেয় এবং আমার বাবাও। আমার বাবা বলে যেখানে যাবা সন্ধ্যার আগে বাসায় ফিরবা, অর্থাৎ মাগরিবের আগে হচ্ছে বাসায় ফিরে আসবা। তো এই যে আমি একটু ভিতরে এসে দেখছিলাম রেডি হয়েছে কিনা। এখানে আমি 10টা নানও নিছি, অনেকগুলো নান নিয়ে ফেলছি, যেহেতু আম্মু সবজি দিয়ে খেতে পছন্দ করে, আম্মু তো একদমই মুরগি খাবে না, এজন্য হচ্ছে আম্মুর জন্য এক্সট্রা নিচ্ছিলাম যাতে আম্মু সবজি দিয়ে খেতে পারে। তারপরে এই যে আমি হচ্ছে কেনাকাটা শেষ করে বাসার দিকে রওনা হয়ে গেছি। এই যে দেখেন বাসায় এসেই হচ্ছে খাওয়া শুরু করে দিছি, যেহেতু অনেকদিন খায় না, খুব খেতে ইচ্ছা করছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফিজ।